HIV-তে আক্রা ন্ত রাখী সাওয়ান্ত, কান্না থামছেই না কিছুতেই। টিউমার সার্জারির পর HIV-তে আক্রা ন্ত রাখী সাওয়ান্ত। ইদানিং সময়টা একেবারে ভালো যাচ্ছে না রাখী সাওয়ান্তের। একটা সময় লাগাতার নানা ধরনের বিতর্কিত মন্তব্য এবং কার্যকলাপ করার জন্য পেজ থ্রির পাতার শিরোনামে থাকতেন বলিউডের রাখী সাওয়ান্ত। তার কার্যকলাপের জন্য অনেকেই তাকে ড্রামা কুইন বলেও আখ্যা দিয়েছেন। কিন্তু এবারে রাখী সাওয়ান্তের সম্পর্কেই প্রকাশ্যে এসেছে এক চাঞ্চল্যকর খবর, যা শোনা মাত্রই আঁতকে উঠেছেন তার অনুরাগীরা। এমনিতে বেশ কিছুদিন ধরেই অসুস্থ হয়েছেন অভিনেত্রী। সদ্যই তার টিউমার অপারেশন হয়েছে। জানা গিয়েছিল অভিনেত্রীর জরায়ুতে টিউমার ধরা পড়ার পর তা সফলভাবে অস্ত্রোপচার করে বার করা হয়েছে। কিন্তু এই টিউমারের অস্ত্রোপচারের সময় তার শরীরে ধরা পড়েছে HIV। যদিও এ প্রসঙ্গে এখনো পর্যন্ত চিকিৎসকদের তরফ থেকে কোনো অফিসিয়াল মন্তব্য পাওয়া যায়নি। তবে সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় রাখী সাওয়ান্তের একটি ভিডিও viral হয়েছে। সেখানে দেখা যাচ্ছে হাসপাতালের বেড থেকে নামিয়ে তাকে হাঁটানোর চেষ্টা করছেন নার্সরা, কিন্তু শারীরিক কষ্টের জন্য কিছুতেই এক পাও এগোতে পারছেন না রাখী। তবে এই ভিডিওর সত্যতা যাচাই করা যায়নি। রাখির এই অসুস্থতার সময় তাকে সারাক্ষণ আগলে রেখেছেন তার প্রাক্তন স্বামী রিতেশ সিং। এদিন ইনস্টাগ্রামে রাখির ছবি শেয়ার করে তিনি লিখেছেন, আমি ভীষণ খুশি, রাখী খুব শীঘ্রই স্বাভাবিক জীবনে ফিরে আসবে। আজ ওকে এতদিন পর হাঁটতে দেখে বেশ ভালো লাগছে। প্রসঙ্গত, কিছুদিন আগেই বুকের ব্যথা নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন অভিনেত্রী। তখন অনেকেই মনে করেছিলেন তিনি হয়তো হৃদরোগে আক্রান্ত হয়েছেন। তবে চিকিৎসকরা জানিয়েছিলেন রাখির জরায়ুতে টিউমার হয়েছে। এই টিউমার অস্ত্রোপচারের পরেই তার HIV ধরা পড়েছে। প্রসঙ্গত, রাখির এই অস্ত্রোপচারের সময় ও সারাক্ষণ তার পাশে ছিল রিতেশ। সে সময় তিনি রাখির হয়ে সংবাদ মাধ্যমে বলেছিলেন, কত বড় টিউমার। যারা এই নিয়ে মজা করছে তাদের মনুষ্যত্ব নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে। রাখী যাই হোক না কেন তোমার পাশে থাকবো, এমনটাই মন্তব্য করেন রাখী সাওয়ান্তের প্রাক্তন স্বামী Ritesh Singh. Kamrun Nahar Rakhi, KNR media.